ভালো করে শুনে রাখুন কথাটা মিলিয়ে নেবেন বীরভূম জেলায় এগারোটা যে বিধানসভা আছে এগারোটা বিধানসভায় জোড়া ফুটবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে প্রাত্রীরা জিতবে আর বি জি নাস্তা নামুদ করে ছাড়বো কথাটা মিলিয়ে নেবেন শুভেন্দ্র অধিকারীর মুখে বারবার কাজের নাম উঠছে কাজেরটাকে সেটা ওনাকেই প্রশ্ন করুন যিনি প্রশ্ন করছেন যিনি কথা বলছেন যিনি কাদের নাম করেছেন তিনাকে প্রশ্ন করুন তিনি হেলো তোলাবাজ বলে তাকে প্রমাণ করতে হবে এমনি আমি তো বলেছি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেছেন নিরানব্বইটা মিথ্যা কথা আমি প্রমাণ তথ্য দিয়েছি আপনাদেরকে আর যিনি সত্য বলেছেন আমি সেটা স্বীকার করেছি কারণ আমি ইসলাম ধর্মে বিশ্বাসী ঘরে জন্ম নিয়েছি আমি সত্য কথা বলতে ভালোবাসি সত্য কথা বলি আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা মনে করেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা ছিল আছে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো থাকি না ভবিষ্য থাকবো না আমি দলটা করি এটা আমার নেশা আমার পেশা নয় উনি পেশা হিসেবে নিয়েছিলেন তাই ওনাকে ওয়াশিং মেশিনে গিয়ে ঢুকতে হয়েছে আমি ঢুকবো না আর আমাকে

বাংলার পুলিশ আছে বাংলার পুলিশ প্রশাসন আছে তারা নিরপেক্ষভাবে প্রত্যেকটি বিষয়ে তদন্ত করছে এই বিষয়ে তদন্ত হোক আমিও চাই তদন্ত হোক উনি যে মিথ্যা কথা বলছেন তার জন্য আমি আগেই বলেছি কোর্টে দেখা হবে কিন্তু হঠাৎ উনি সিবিআই কোর্ট থেকে নিয়ে চলে এলেন সিবিআই ভয় দেখিয়ে ইডির ভয় দেখিয়ে আদল শেখকে আপনি পিছু হতে পারবেন না কাজল শেখ ইডি সিবিআইকে ভয় পাই না আমি জন্ম নিয়েছি মুসলিম পরিবারে আমার একটাই বাবা একটাই মা সবতই জোর গলায় বারবার বলেছি আজকেও বলছি আমি উপর ছাড়া কাউকে ভয় পাই না কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না কাজল শেখ সত্য পথে চলছে চলবে বীরভূম জেলায় জ অবৈধ যে কারবারগুলো গুলো চলছিল বিগত দিনে ছিল সব বন্ধ করেছি আগামী দিনও করব কোন দুর্নীতির সঙ্গে কারোর যুক্ত ছিল না এখনো নেই আগামী দিনও থাকবে না কথাগুলো মিলিয়ে নেবে দাদা প্রকাশ্য মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেছে যে কাজলের বাড়বাড়ন্ত কমাবো এ প্রসঙ্গে কি বলবেন আমি তো আগেও বলেছি উনি একটা সূত্র দিয়ে গেছেন সিবিআই কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না আমি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক আমি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বীরভূম জেলা পরিষদের উনিশটা পঞ্চাশ সমিতিকে এক নজরে দেখি এবং সমস্ত ব্লকের উন্নয়নের স্বার্থে সদা সর্বদা নিজেকে নিজ রাখার চেষ্টা করি সেটা আমি করে যাচ্ছি সেটাই আমি করে যাব তাই উনি কি বললেন সেটা নিয়ে আমি চিন্তিত নই আমি এটাই আমার বক্তব্য যে উনি যে কথাগুলো বলছেন ওনাকে কেউ লিখে দিয়েছে সেই লেখাটা পরে পরে বলছেন তার মানে উনি বীরভূম খবর রাখেন না ওনাকে কেউ বলাচ্ছে উনি সেটাই বলছেন ওনাকে বলবো আপনি বিরোধী দলটা আছেন একটা ভালো জায়গাতে আছেন স্বভাবতই প্রত্যেকটি বিষয়ে খোঁজখবর নিয়ে কথা বলা উচিত বলে মনে করি আমি প্রত্যেকটি বিষয়ে খোঁজ খবর নিয়ে কথা বলি খোঁজ খবর না নিয়ে কোনো কথা বলি না অবশ্যই আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি লয়ারের মাধ্যমে উঠে এসেছি আমি সিঁড়ি পেয়ে উঠে এসেছি লিপ্টে চড়ে নামিনি সবতই আমার ঘাটে অনেক ঘাটে জল আছে আমাকে ধমকে চমকে লাভ হবে না আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক ছিলাম আছি থাকবো

নিরানব্বইটা মিথ্যা কথা বলেন একটা সত্য কথা বলেন তো তার মধ্যে একটা সত্য কথা কাল বলেছেন যেটা হচ্ছে উনি যখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি তখন আমি আমাদের মুকুল রায় বাড়ি যেতাম কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম কারণ উনি তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন তোমার জানা ছিল না যিনি একটা বড় ডাকাত আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন তারপরে বিজেপি শুভেন্দু তৃণমূল দলের থেকে যে কুকুরটি দুর্নীতিগুলো করেছে তিনিও হয়তো জেলে যেতেন সে উপক্রম হয়েছিল সেই অবস্থা এসেছিল তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন বিজেপি দলটা করছেন উনি কীভাবে এমএলএ হয়েছেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানে উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এমএলএ হয়েছেন তার জন্যে একটা কথা সত্য বলেছেন বাকিও উনি যে বিষয়গুলো বলেছেন যেটা হচ্ছে বীরভূম জেলা পরিষদ ওনার জানা থাকা উচিত উনি বিরোধী দলনেতা বীরভূম জেলা পরিষদ নয় সারা বাংলার যে জেলা পরিষদগুলো আছে ই মাধ্যমে এজেন্সিরা কাজ নেয় ই টেন্ডারটা কী যদি ওনার জানা না থাকে তাহলে ওনাকে বলবো একজন আসুন বীরভূম জেলা পরিষদ আপনাকে আমার আধিকারিকরা বিষয়টা বুঝিয়ে বলবে বীরভূম জেলা পরিষদের ফিফটিন ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে আমি অন ক্যামেরা বলছি যে এজেন্সিরা কাজ করছে তাদের মধ্যে কমসে কম ফিফটি পারসেন্ট এজেন্সি হিন্দু ফিফটি মুসলিম যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ ভাগ করি না আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শিখাইনি উনি ফিফথ ফিনান্সে যে কাজগুলো হচ্ছে ওখানেও অ্যাবাভ সিক্সটি ফিফটি আমার সনাতন ধর্মের বিশ্বাসী এজেন্সিরা আছে যারা বীরভূম জেলা পরিষদে কাজ করছে উনি একটা পর্চি দেখে পরে করে বলছেন আমি বুঝতে পেরেছি তারা বীরভূম জেলার মানুষ বুঝতে পারছে ওনাকে কেউ লিখে দিয়েছেন এটাকে পড়ছেন বীরভূম জেলা খবর রাখেন না আর রাখার প্রয়োজনও নেই বীরভূম জেলা খবর রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি মানুষে হয়ে কাজ করি এবং মানুষে হয়ে কাজ করে যাব আপনি যে কথা বলেছেন কোলাঘাটে গিয়েছিলাম তখন আপনি কোথায় যেতেন তখন হাওয়াই চটি থাকতেন ভুলে যান না হাওয়াই চটি নেতৃত্ব মন্ত্রিত্ব তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দয়ায় হয়েছিলেন নেতা বেনেছিলেন যার জন্য আমি নয় সারা বাংলা যারা মামাটি মানুষের সৈনিক ছিল মুকুলদা ছিলেন আপনি ছিলেন তৃণভবনের যে নেতৃত্বরা বস তাদের কাছে যেত এখন আমি যাই এখনো আমার রাজ্যে যে নেতারা আছে আমার ক্যামা আছে তৃণভবনের সুব্রত বক্সী মহাশয় আছে আরও যে উচ্চ নেতৃত্ব যারা রয়েছে ববিদা রয়েছে আমাদের মানব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন সবার কাছে আমি যাই কারণ এই জন্য যাই বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে যায় তাই আপনি যে বিষয়গুলো তুলেছেন যে বিষয়ে বক্তব্য রেখেছেন আমি আপনাকে বলবো বীরভূম জেলা পরিষদ আসুন এসে দেখুন বীরভূম জেলা পরিষদ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলেছে আর আপনি একটা বিষয় বলেছেন আমার পরিবারের